সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানিদার।
সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানিদার।
চোখের শ্রাবণ ঢেলে
তোমারই কাছে, চোখের শ্রাবণ ঢেলে তোমারই কাছে, এই মোনাজাত শুধু করি বারে বার। সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানিদার।
ধূসর মনের পাতা
ধুয়ে দিয়ে আজ এঁকে দাও ইমানের প্রেম কারুকাজ। ধূসর মনের পাতা ধুয়ে দিয়ে আজ এঁকে দাও ইমানের প্রেম কারুকাজ। কুদরতি হাতটুকু সামনে বাড়িয়ে, কুদরতি হাতটুকু সামনে বাড়িয়ে,
ক্ষমার গোলাপ তুমি দাও উপহার।
চোখের শ্রাবণ ঢেলে তোমারই কাছে, চোখের শ্রাবণ ঢেলে তোমারই কাছে, এই মোনাজাত শুধু করি বারে বার। সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানিদার। সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানিদার। আমি তো পেতে চাই কদরের সুমহান রাত, যে রাতের বরকতে নেমে আসে সুখের নাজাত। আমি তো পেতে চাই কদরের সুমহান রাত, যে রাতের বরকতে নেমে আসে সুখের নাজাত। আমলের খাতা জুড়ে আছে যত পাপ, প্রভু তুমি সবটুকু করে দাও মাফ। আমলের খাতা জুড়ে আছে যত পাপ, প্রভু তুমি সবটুকু করে দাও মাফ। করুণার দিকে আমি চেয়ে আছি শুধু, করুণার দিকে আমি চেয়ে আছি শুধু,
এছাড়া তো আমার যে নেই কিছু আর।
চোখের শ্রাবণ ঢেলে তোমারই কাছে, চোখের শ্রাবণ ঢেলে তোমারই কাছে, এই মোনাজাত শুধু করি বারে বার। সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানি দ্বার। সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানি দ্বার। সিয়ামের রঙে আমি রাঙা হতে চাই, খুঁজে পেতে চাই আহা রাইয়ানি দ্বার।